Tata tata tata, bye bye. Nisa Nisa কিসে উঠেছো? ওয়া, নেক্সট কিসে উঠবা? হেলিকপ্টার উঠবা? হেলিকপ্টার, চলো। আদিয়া তাদিয়া তাদিয়া নিসা আরাফ নামো। হ্যাঁ পড়তেছি, দাঁড়াও। আদিয়া আরাফ আদিয়া তাকাও। Jumping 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 jump.
Hello everyone, Annisas fantasy ওয়ার্ল্ডে সবাইকে জানাচ্ছি welcome. আমি আনিসাস মম। আমরা যারা 2000 শতকের আগে জন্মগ্রহণ করেছি বা এখনও যেসব ছেলেমেয়েরা গ্রামে বাস করে তাদের কিন্তু খুব সুন্দর একটা শৈশবকাল রয়েছে। বাট এখনকার শহর কেন্দ্রিক বাচ্চাদের কিন্তু সেই দুরন্ত শৈশবটা আর নেই। চার দেয়ালের মধ্যে তারা একটা আবদ্ধ জীবন যাপন করে, যেখানে তাদের অবসর সময়টা কাটে টিভি অথবা মোবাইলের সাথে। আর আমরা ছোটবেলায় স্কুল থেকে এসে কোনো রকমে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেই বিকালবেলা বের হয়ে যেতাম খেলাধুলা করার জন্য। আশেপাশের সব বন্ধু বান্ধবীদের সাথে উঠানে বা মাঠে দৌড়াদৌড়ি, খেলাধুলা, ছুটোছুটি করেই কাটতো আমাদের বিকেলটা। ইস, কি সুন্দর ছিল সেই শৈশবের দিনগুলো, তাই না? এখনের বাচ্চারা তো আর সেই সুযোগটা পায় না, তাই ওদেরকে মাঝে মাঝে একটু বিকালে ঘুরতে নিয়ে যাই। সাধারণত ইনডোর প্লেগ্রাউন্ডেই বেশি ঘুরতে যাওয়া হয়, বাট মাঝে মাঝে সম্ভব হলে ওদেরকে আউটডোর প্লেগ্রাউন্ড বা পার্কে ঘুরতে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমরা যেহেতু পুরান ঢাকার গেন্ডারিয়াতে থাকি, তাই আমাদের এখান থেকে বাচ্চাদেরকে বিকালবেলা একটু পার্কে ঘুরতে নিয়ে যাওয়ার মতো শ্যামপুর ইকো পার্কটাই হচ্ছে best option.
Tata Nisa tata tata.
যেহেতু পার্কটি বুড়িগঙ্গা নদীর কূল ঘেঁষে অবস্থিত, তাই ওখানে খুব সুন্দর একটা নির্মল পরিবেশ বিদ্যমান। বাচ্চাদের খেলাধুলা করার জন্য, বিভিন্ন রাইডসে চড়ার জন্য ওটা তো একটা বেস্ট অপশনই। এছাড়া বড়রাও চাইলে ওখানে খুব সুন্দর একটা বিকাল কাটিয়ে আসতে পারে। আমরা ভিতরে ঢোকার পরেই বাচ্চারা প্লেনে চড়ার বায়না শুরু করে দিয়েছিল, তাই বাচ্চাদেরকে প্রথমে একটু প্লেনে চড়িয়ে নিলাম। দেন আমরা সবাই মিলে নাগরদোলায় উঠলাম, আর ওর বাবা নিচ থেকে বাই বাই করছিল। উপর থেকে পুরো পার্কটাই দেখা যাচ্ছিল, আর এদিকে বুড়িগঙ্গা নদীটাও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। নাগরদোলায় চড়ার পর পুরো পার্কের ভিউটা এখান থেকে অনেক বেশি সুন্দর লাগছিল।
ভাইয়া ভাইয়া প্লিজ, আমি ঘোড়ায় চড়তে চাই, আমাকে ঘোড়ায় চড়াবা?
দেন আনিসার বায়না হলো সে ঘোড়ায় চড়বে।
Wow, Nisa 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 bye bye. Adiyat bye bye. Adiyat tata bye bye.
দেন ওরা ঘোড়ায় চড়লো। Not only ঘোড়া, এখানে হাতি, ঘোড়া আরো অনেক রকম অ্যানিমালসই থাকে। আর এটার সাথে আমরা সবাই খুব পরিচিত, আর সেই সাথে সেই চিরচেনা সুর, আমাদের দেশটা স্বপ্নপুরী।
নেক্সট কিসে উঠবা? হেলিকপ্টার উঠবা? নিসা তুমি এখন কিসে উঠতে চাও?
আমি
হেলিকপ্টার। হেলিকপ্টার হেলিকপ্টার হেলিকপ্টার, চলো। তাদিয়া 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 নিসা।
দেন আদিয়া তার আনিসা হেলিকপ্টারে চড়লো। যেহেতু আরাফের 10+, তাই আরাফ আর এটাতে চড়তে পারলো না। তবে এখানে বয়স ভেদে বেশ সুন্দর সুন্দর রাইডসই রয়েছে। যদিও এটাতে আরাফ চড়তে পারে নাই, তবে আরাফের এজ অনুযায়ী এটাতে আরও সুন্দর সুন্দর রাইডস রয়েছে, যেগুলোতে আবার আদিয়া তার আনিসা চড়তে পারে নাই। যেমন এই রাইডসটা মোটামুটি ডেঞ্জারাস টাইপের, খুব হাই স্পিডি একটা রাইডস। এটাতে তো আনিসাকে একেবারেই অ্যালাউ করেনি, তবে আরাফ সম্ভবত দুইবার চড়েছিল আর আদিয়াত একবার। এদিকে সন্ধ্যাও হয়ে গিয়েছিল আর মাগরিবের আজানও দিয়ে দিয়েছিল, তাই ওদের বাবা আমাদেরকে রেখে নামাজ আদায় করতে গিয়েছিল। বাচ্চাদের তো এমনিতেই বায়নার শেষ নাই, আর ওদের বাবাকে দেখে আরো বায়না শুরু করে দিল, এটাতে চড়বো ওটাতে চড়বো। আর ওদের বাবা বলল, আচ্ছা ঠিক আছে যা, আজকে যত ইচ্ছা যতবার ইচ্ছা সেটাতে ততবার চড়তে থাক। এই কথা শোনার পরে তো বাচ্চারা মহা খুশি। ওরা মনে হয় ওই দিন আর কোনো রাইডসই বাদ রাখে নাই। আমিও কয়েকটাতে চড়েছিলাম, বাট আমার এগুলার মধ্যে উঠলে খুব মাথা বনবন করে ঘুরায়। এত ঘোরাঘুরি ঝাঁকাঝাঁকি আসলে আমি নিতে পারি না। কিন্তু বাচ্চাদের স্ট্যামিনার তো আর শেষ নাই, তারা একটা রেখে একটা, একটা রেখে একটা শুধু চড়ছিলই। আমি বেছে বেছে যেগুলোর মধ্যে একটু ঝাঁকাঝাঁকি ঘোরাঘুরি কম ওগুলার মধ্যেই চড়ছিলাম। যদিও এটা শিশু পার্ক, তবে আমার মতো এরকম বুড়া বুড়িরাও কিন্তু এ ধরনের রাইডসে কম চড়ে না। বুড়া বুড়িদের জন্য একটা বুড়া বুড়ি পার্ক থাকলে ভালো হইতো, কি বলেন? <laughs> তা না হলে আমাদের মতো বুড়া বুড়িদের যখন এরকম ঘোরাঘুরি আর ঝাঁকানি খাইতে মন চায় তখন আমরা কোথায় যাব? দেন আরাফ দোলনা চড়লো, কিন্তু আদিয়া তার আনিসাকে আমি দোলনা চড়তে দেই নাই, কারণ দোলনার মধ্যে প্রচন্ড ঘোরানি ছিল। এরপর তারা ভাই বোনেরা আর একটা রাইডস দেখে দিল দৌড়। এটাও ছিল একটা ঘোড়া, ঘোড়ার পিঠে চড়লে ঘোড়া তার সার্কেল অনুযায়ী পুরাটা ঘুরিয়ে নিয়ে আসে। ভাইরে ভাই, ঘোড়া আর ঘোড়াঘুরি, এই হচ্ছে শিশু পার্কের মূল বিষয়। এই ঘোড়ার পিঠে ঘোরাঘুরি করতে করতে আমার মাথাটাও প্রচন্ড ঘোরাচ্ছিল, কিন্তু ওদের ঘোড়া আর শেষ হচ্ছিল না।
নিসা ভয় পাইছে?
না, ও তো ধরে রাখছে রাইট করে।
তুমি কি ভয় পেয়েছো মা? ভয় পাওনি? অনেক সাহস। তুমি ভয় পাইছো?
এতক্ষণ তো আমরাই সব রাইডসগুলোতে চড়ছিলাম। ফাইনালি ওর বাবারও একটু কার রেসিং এর শখ হইছে। মেয়েকে নিয়ে সে একটা কারের মধ্যে উঠলো আর একটার মধ্যে আরাফ আদিয়াত উঠছে। আবারও সেই ঘোরাঘুরি, নির্দিষ্ট একটা সারফেসের মধ্যে যে যার গাড়ি নিয়ে ঘুরছে, আবার একজনের সাথে আরেকজন ধুমধাম ধাক্কা খাচ্ছে। আর আনিসা কিন্তু কোনো রাইডসে চড়েই তেমন একটা ভয় পায় নাই, বাট এটাতে চড়ার পরে আনিসার মুখ দেখে মনে হচ্ছিল যে ও একটু ভয় পাচ্ছিল। প্রত্যেকটা রাইডসেরই একটা নির্দিষ্ট টাইমিং রয়েছে। ফাইনালি ওদের কার রেসিং কমপ্লিট হলো।
1 2 3 করো। Jumping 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 ঝাপাং jumping ও জাম্পিং জাম্পিং ঝাপাং।
এটা ছিল বাচ্চাদেরকে সাথে নিয়ে আমাদের সুন্দর একটা ডে আউটিং। মাঝে মাঝে বাচ্চাদেরকে সাথে নিয়ে এভাবে একটু ঘুরে আসলে ওরা ভীষণ খুশি হয়, যেটা ওদেরকে ভীষণভাবে রিফ্রেশ করে আর ফিজিক্যাল ফিটনেসের জন্য এটা খুব ভালো কাজ করে। তো এই যে আমাদের ঘোরাঘুরি শেষ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। And stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।